আসসালামু আলাইকুম। আজকের অধ্যায়ের নাম মূল নিয়মে অন্তরক সমীকরণ। উদাহরণ, মূল নিয়মে লন সাইন এক্স এর অন্তরক সহগ নির্ণয় করো। তো প্রথমে ধরি, এটা যে দেওয়া আছে এটা আমরা ধরে নেব y equal f of x equal ln sin x। Y K F of x লেখা যায়, y R F of x একই জিনিস। ততএব এফ অফ এক্স এর জন্য যদি এটা হয় তাহলে f of x plus h এর জন্য হবে ln sin x plus h। এখানে এক্স ছিল, এখানে এক্স হয়েছে, এখানে এক্স প্লাস এইচ হয়েছে, এখানেও এক্স প্লাস এইচ হয়েছে, আর কোনো পরিবর্তন হয়নি। আমরা পাই আমরা পাই যে dy dx equal limit h tends zero f of x plus h minus f of x divided হচ্ছে h। এটা কিন্তু একটা সূত্র। আচ্ছা, এখন limit h tends zero f of x plus h এর মান কিন্তু এখানে দেওয়া আছে ln sin x plus h, R F of x এর মান minus ln sin x divided h। এটাকে এক নম্বর সমীকরণ দিলাম। আবার ধরে নেই যে ধরি লন সাইন এক্স, শুধু সাইন এক্স, সাইন এক্স সমান জেড ধরে নেই এবং সাইন এক্স প্লাস এইচ সমান আমরা ধরে নেব হচ্ছে জেড প্লাস কে। আচ্ছা, এখন কে সমান সাইন এক্স প্লাস এইচ, এই জেডটা এপাশে পার হয়ে গেলে কিন্তু মাইনাস হয়ে যায়, তাহলে কে ইকুয়াল আমরা পাচ্ছি সাইন এক্স প্লাস এইচ, জেটের মান কত? জেটের মান আমরা ধরে নিয়েছি sine x minus sine x. আচ্ছা, এখানে যখন হচ্ছে আমাদের এইচ টেন্স টু জিরো ছিল এটার জন্য, এ যখন এখানে মান ছিল হচ্ছে এইচ, তখন আমাদের এইচ টেন্স টু জিরো, তো যখন বা যদি এইচ টেন্স টু জিরো হয় তবে কে এর জন্য কে টেন্স টু জিরো হবে। আচ্ছা, এখন আমরা এক নম্বর সমীকরণে এই যে মানগুলো পেলাম এগুলো এখানে বসে দেবো। আচ্ছা, আমরা এক নম্বর সমীকরণটা আগে লিখি।
এক নম্বর সমীকরণটা ছিল dy dx equal limit, আচ্ছা এক নম্বর পুরো সমীকরণটাই আমরা একটু লিখি, h tends to ln x plus h minus ln sine x divided h. আচ্ছা, এখন লক্ষ্য করুন ln k tends to zero, k কেন দিলাম পরে বলতেছি। এখানে কিন্তু সাইন ছিল, sine ln sine x plus h. আচ্ছা, সাইন এক্স প্লাস এইচ এর মান আমরা কত ধরেছি? Sine sine x plus h এর মান কিন্তু আমরা ধরেছি জেড প্লাস কে, আবার লন সাইন এক্স এর মান আমরা ধরেছি জেড, নিচে হচ্ছে আমাদের কে। আচ্ছা, এখানে কি কোনো এইচ আছে? এই মুহূর্তে কিন্তু কোনো এইচ নেই, এই জন্য কে টেন্স টু জিরো। আর এখানে কিন্তু আমাদের একটা এইচ ছিল, তো সেই এইচটা আমরা লিখব লিমিট এইচ এর জন্য এইচ টেন্স টু জিরো, আর এখানে যে এইচটা ছিল আমরা সেই এইচটা নিচে লিখলাম, আর এখানে একটা কে বাড়তি নিয়েছি, সেই কেটা আমরা এখানে লিখলাম। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন limit limit k tends to zero ln z plus k minus ln z divided k into limit h tends zero, k এর মান কত? কে এর মান আমরা বের করে নিয়েছি হচ্ছে sine x plus h minus sine x. কোথায় পেলাম? এই যে এখানে লক্ষ্য করুন, কে এর মান এটা, তো এটা আমরা এখানে বসিয়ে দিলাম। আচ্ছা, আর নিচে আমাদের ছিল এইচ। আচ্ছা, এখন আমাদের একটা সূত্র এখানে আমরা একটু দেখি, সূত্র যে sine A minus sine B, এটা সমান আমরা লিখতে পারি যে two cos A plus B ভাগ two into sine A plus B ভাগ, এটা আমাদের সূত্র। আচ্ছা, এখন এই সূত্রটা এই সূত্রটা প্রয়োগ করবো আমরা এখানে। তাহলে limit k tends to zero ঠিক রাখলাম, limit ln ln z plus k, এটা যা আছে তাই থাকবে, কে মাইনাস লন জেড এখানে মাইনাস, আচ্ছা limit h tends to zero. আচ্ছা, এটা যদি সাইন এ এবং মাইনাস সাইন বি হয় তাহলে এই সূত্র আমরা প্রয়োগ করব। তাহলে উপরে আমি পাচ্ছি Two cos A plus B মানে x plus h x plus h plus x divided two সূত্র অনুযায়ী, আর সাইন হচ্ছে এখানে এ মাইনাস বি হবে, তাহলে a minus b x plus h minus x divided two, এটাই আমাদের সূত্র। এখন limit k tends to zero, আচ্ছা এখানে লন হচ্ছে বিয়োগ অবস্থায় আছে, তাহলে আমরা এটাকে লিখতে পারি ln z plus k divided z k, বিয়োগ থাকলে ভাগ হয় আর যোগ থাকলে গুণ হতো। আচ্ছা এখন limit h tends zero two cos, এখানে টু এক্স হবে, two x plus h divided two sine, এখানে এক্স এক্স কাটা, শুধু এইচ ভাগ টু থাকে, নিচে আমাদের এইচ। আচ্ছা limit k tends to zero, আচ্ছা লন, এটা লন, লন হচ্ছে এখানে যদি আমরা উপরে জেড কমন নেই তাহলে এখানে ওয়ান প্লাস কে ভাগ জেড হচ্ছে, আর নিচে তো একটা জেড থাকতেইছে আমাদের, আর k limit h tends to zero two cos, আচ্ছা এখানে টু এক্স ভাগ টু প্লাস এইচ ভাগ টু সাইন এইচ ভাগ টু, আমরা এই টুটা আলাদা করে নিলাম এখানে, আর নিচে আমাদের h। Limit k tends to zero, এখানে জেড এবং জেড কাটা, তাহলে এখানে থাকতেছে লন ওয়ান প্লাস কে ভাগ জেড ডিভাইডেড কে, আর এখানে limit h tends to zero, এখানে টু কস ছিল, তাহলে টু কস টু টু কাটা, এখানে থাকতেছে এক্স প্লাস এইচ ভাগ টু আর সাইন এইচ ভাগ টু, নিচে হচ্ছে আমাদের এইচ। এখন এখানে আমাদের আরেকটা সূত্র প্রয়োগ হবে, সেটা হচ্ছে লন ওয়ান প্লাস এক্স এর সূত্র। সূত্রটা এরকম যে one ln one plus x সমান লেখা যায় হচ্ছে এক্স মাইনাস এক্স স্কোয়ার ভাগ টু, তারপর মাইনাস, এভাবে চলতেই থাকবে। তো এই সূত্রটা আমরা এখন প্রয়োগ করব এখানে। তাহলে limit k tends to zero, এই কেটাকে আমরা ওয়ান ভাগ কে লিখলাম, আর লন ওয়ান প্লাস কে কে লেখা যায় হচ্ছে কে ভাগ জেড এক্স, অর্থাৎ এক্স মাইনাস এক্স স্কোয়ার ভাগ টু, তার এক্স জেড এর উপর স্কোয়ার ভাগ হচ্ছে টু। তো এভাবে চলতেই থাকবে। আর এখানে আমাদের ছিল limit h tends to zero two cos x plus h ভাগ টু সাইন এইচ ভাগ টু, আর নিচে হচ্ছে আমাদের এইচ যা আছে তাই। আচ্ছা, এখন limit k tends to zero, এখানে দেখুন এখানেও কে আছে, এখানেও কে আছে, পরবর্তীটার সাথেও কে থাকতো। তাহলে আমরা কে যদি একটা কমন নেই, সেই কে এবং নিচের কে কিন্তু ক্যান্সেল হয়ে যাচ্ছে। তাহলে উপরে থাকতেছে এখানে কে কমন নিলে থাকে ওয়ান ভাগ জেড মাইনাস, এখানে থাকতেছে হচ্ছে একটা কে চলে গেলে একটা কে থাকে, আর নিচে একটা জেড থাকে, আর নিচে আমাদের টু টু থাকবে। হ্যাঁ, তারপরে এইভাবে চলতেই থাকবে। আর এখানে আমরা লিখতে পারি limit h tends to zero, এখানে দেখুন cos কে cos x plus h ভাগ টু আছে এবং sin h ভাগ টু আছে। তো আমরা যদি এটা লিমিট আলাদা আলাদা করে নিই তাহলে আমরা কি পাবো, cos x plus h ভাগ টু এইচ ভাগ টু ইন্টু আবার লিমিট, এটা আমরা একটু নিচে লিখি, এটা কিন্তু এটার সাথে ইন্টু, তো limit h tends to zero sine h ভাগ টু। হ্যাঁ, আচ্ছা সাইন এইচ ভাগ টু আমরা নিলাম, আর এখানে যে নিচে এইচটা ছিল সেই এইচটা আমরা এন নিচে নেব, এইচ ভাগ টু। এখানে টু আমরা বাড়তি নিলাম, এই জন্য এখানে একটা হাফ নিব যাতে এই টু এবং টু ক্যান্সেল করা যায়। তো এখন আশা করি এটুকু বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন এখানে লক্ষ্য করুন, এই যে কে এর মান যদি আমি এখানে বসিয়ে দিই তাহলে কিন্তু জিরো হয়ে যাচ্ছে, তার মানে পরবর্তীতে যতগুলো কে আছে সবগুলো জিরো হয়ে যাচ্ছে, এখানে শুধু থাকতেছে ওয়ান ভাগ জেড। আর এখানে যদি আমি লিমিট এইচ এর এইচ এর মান এখানে বসিয়ে দিই তাহলে এখানেও কি হচ্ছে, এই অংশটা জিরো হয়ে যাচ্ছে, এখানে শুধু থাকতেছে টু কজ এক্স, তাহলে এখানে শুধু থাকতেছে টু কজ এক্স। আর এই ক্ষেত্রে আমরা একটা সূত্র জানি যে লিমিট যদি এক্স টেন্ডস টু জিরো হয় তাহলে সাইন এক্স ডিভাইডেড এক্স হলে সেটার মান আমরা লিখতে পারি হচ্ছে ওয়ান, এটা একটা সূত্র।
তাহলে সেই আকার কিন্তু এখানে হয়ে আছে যে limit h tends to zero R sine h ভাগ টু আর এখানে এইচ ভাগ টু, তার মানে এটাকে আমরা লিখতে পারি হচ্ছে ওয়ান, আর এখানে হাফ ছিল, সেই হাফটা আমরা এখানে লিখলাম। আচ্ছা, এখানে আমাদের আছে কিন্তু জেড, তো আমরা যদি এখানেই লিখি এই টু এবং টু ক্যান্সেল হয়ে যাচ্ছে, আমরা এই কজ এক্স লিখলাম আর নিচে জেটের মান আমরা কি ধরে নিয়েছিলাম এখানে একটু লক্ষ্য করুন, আমরা কি সমান জেড ধরে নিয়েছিলাম, সাইন এক্স সমান জেড ধরে নিয়েছিলাম। তো আমরা এখানে জেটের মান সাইন এক্স বসে দেবো, সাইন এক্স, তার মানে কজ এক্স ভাগ সাইন এক্স সমান কি লেখা যায়, কট এক্স। তো এটাই আমাদের অ্যান্সার।